চড়ক পূজার উৎপত্তি মূলত বাংলার গ্রামীণ সমাজ থেকে। ইতিহাসবিদদের মতে এই পুজো প্রায় 1000 বছরের পুরনো। চড়ক পূজা প্রথম শুরু হয়েছিল বাংলার বিভিন্ন অঞ্চলে নীলকণ্ঠ শিবের তুষ্টির জন্য। কৃষিজীবী সমাজে বিশ্বাস ছিল প্রকৃতির রোষ থেকে ফসলকে বাঁচাতে শিবের আশীর্বাদ একান্ত দরকার। শিবকে তুষ্ট করতে তপস্যার প্রতীক হিসাবে চড়ক পূজার প্রচলন শুরু হয়। এই চড়ক পূজার তাৎপর্য কী? প্রথম তাৎপর্য হচ্ছে তপস্যা ও আত্মনিবেদন। চড়ক পূজায় ভক্তরা নিজেদের দেহকে কষ্ট দিয়ে, যেমন বানফোড়া, ঝুলন্ত চড়ক ইত্যাদি, শিবের প্রতি তাদের ভক্তিকে প্রকাশ করে। এটা আত্মত্যাগ এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণের প্রতীক। ফসল রক্ষার আশীর্বাদ। চড়ক পূজার মাধ্যমে ভালো ফসলের জন্য শিবের কাছে প্রার্থনা করা হয়। এটি হচ্ছে দ্বিতীয় তাৎপর্য। 3 নম্বর তাৎপর্য পাপমোচন ও শুদ্ধি। কষ্ট সহ্য করে পাপমোচন এবং আত্মশুদ্ধির এক বিশ্বাস ও প্রচলিত আছে। সামাজিক সংহতি হচ্ছে চতুর্থ তাৎপর্য। মেলা, গান বাজনা, বিভিন্ন ধরনের গ্রামীণ খেলাধুলার মাধ্যমে গ্রামীণ সমাজে মিলনের আবহ তৈরি হয় এই চড়ক পুজোর মাধ্যমে। হিন্দু ধর্মীয় দর্শন। হিন্দু দর্শনে শিব হলেন সংহারক, পুনর্গঠনকারী শক্তির প্রতীক। তিনি ধ্বংস করেন, কিন্তু তার ধ্বংসের মধ্যেই থাকে নতুন সৃষ্টির বীজ। চড়ক পূজা সেই চেতনারই প্রকাশ দেখা যায়। ভক্তরা দেহের ওপর নিয়ন্ত্রণ করে ও কষ্টের মাধ্যমে নিজেদের পুরনো পাপরাশি বা দুঃখ থেকে মুক্ত হয়ে নতুনভাবে জীবন শুরু করতে চায়। এছাড়া হিন্দু ধর্মে তপস্যা ও শারীরিক কষ্ট সহ্য করা ঈশ্বর প্রাপ্তির একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। চড়ক সেই তপস্যার চরম রূপ। প্রকৃতির সাথে চড়কের একটা সম্পর্ক রয়েছে। চড়ক পূজা সাধারণত চৈত্র মাসের শেষে অনুষ্ঠিত হয়। এই সময় কৃষিজীবী সমাজের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এরপরে আসে বর্ষাকাল। প্রকৃতির রুদ্ররূপ যেমন খরা, অতিবৃষ্টি, বন্যা ইত্যাদি থেকে রক্ষা করতে মানুষ শিবের আশ্রয় নেয়। প্রকৃতি আর মানব সমাজের সহাবস্থানের জন্য শিবের কাছে কৃপা প্রার্থনার একটা বিশেষ রূপ হলো চড়ক।